খাদ্য বিতরণের জন্য বেরিয়ে পড়লাম খুলনা থেকে। উদ্দেশ্য বাগেরহাট হয়ে মোরেলগঞ্জ, মোরেলগঞ্জ হয়ে সোনাখাউল ইউনিয়নের আমাদের নিজ বাড়ি পশরবুনিয়া। সম্মানিত সুধীবৃন্দ, সাথে থাকুন, দেখতে থাকুন, আগাচ্ছি পথ। এবারে খুলনা পার হচ্ছি, খুলনা বিশ্ববিদ্যালয়ের সম্মুখ থেকে আগাচ্ছি সামনের দিকে। আমি 1 ঘন্টা টাইম নিয়েছি খুলনা থেকে বাগেরহাটে পৌঁছাবার জন্য। তো বাগেরহাটে পৌঁছানো 1 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ। এরপরে আমরা বর্তমানে খুলনা জিরো পয়েন্টে রয়েছি। এখান থেকে আমাদের 1 ঘন্টা লাগবে বাগেরহাটে যাওয়ার জন্য। বাগেরহাটে পৌঁছে গেলাম হজরত খানজাহান আলী রহমাতুল্লাহ এর মাজার শরীফ, অর্থাৎ মোড়লগঞ্জ যেতে বাগেরহাট যখন পার হব তখন বাগেরহাটের এই মাজারের এখান থেকেই ইনশাল্লাহ যাই। তো যাওয়ার পথে এই গেটের দৃশ্য তুলে নিলাম আপনাদেরকে দেখাবার জন্য। এবারে আমরা আগাবো সামনের দিকে। বাগেরহাট থেকে আবার মোড়লগঞ্জ যাওয়ার জন্য সময় নেব 1 ঘন্টা প্লাস, কারণ রাস্তা আঁকা বাঁকা আর গাড়ি যত নিয়ন্ত্রণে চালান যায় ততই ভালো। সাবধানে রাস্তা চলা আসলেই সঠিক বিষয়। তো এবারে আমরা বাগেরহাট থেকে যাত্রা শুরু করব সরাসরি মোড়লগঞ্জের উদ্দেশ্যে। পৌঁছে গেলাম মোরেলগঞ্জ। আমি পার হচ্ছি মোরেলগঞ্জের ফেরি। মস্ত বড় এক নদী, বাবারে বাবা, অনেক বড়। এই নদীটি পার হতে ফেরিতে ভাড়া, মোটরসাইকেল ভাড়া নিয়ে থাকে বিশেষ করে 5 টাকা। আর নদীটি পার হতে আমাদের ফেরিতে 10 মিনিটের মতো সময় লাগলো। এবারে আমরা যে খাবার দেব সেই খাবারের এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পরের দিন আবার যাত্রা মোড়লগঞ্জ থেকে খুলনার উদ্দেশ্যে। পারাচ্ছি আবার মোড়লগঞ্জ ফেরি। এই ফেরি পাড়িয়ে বাগেরহাট ইফতার করব এবং ইফতার করে ওখান থেকে খুলনার উদ্দেশ্যে রওনা করব। হয়তো 1 ঘন্টার মতো সময় লাগবে পৌঁছাতে বাগেরহাটে। বাগেরহাট দিঘির পাড়ের এই মসজিদে ইফতার করব এবং ইফতার করে এখান থেকে খুলনার উদ্দেশ্যে রওনা করব। আজকের আমার এই অনুষ্ঠানে যিনি খাদ্য দেওয়ায় অর্থ দিয়েছেন, ভদ্রলোক নাম প্রকাশে অনিচ্ছুক, তার যে আশা করে খাদ্য দিয়েছেন আল্লাহ তার আশা পূর্ণ করুক। আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।